হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু টুকরা গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতরে টুকরার কালেকশন দেখাবো, ঠিক আছে? অল্প কিছু কালেকশন আছে, যারা আপনারা বিজনেস করেন, ঠিক আছে, তাদের জন্য একদম মানে কি বলবো, একদম
দ্রুত অর্ডার করবেন, মানে তারা কিন্তু আসলে এগুলো নিয়ে উপকৃত হবেন, কারণ এগুলো যেহেতু অল্প পরিমাণ আছে, কম দামে পেয়ে যাচ্ছেন, অল্প করে।
বেশি নাই, অল্প কিছু কালেকশন আছে কিন্তু
এটা কিন্তু সবার পছন্দের প্রজাপতি ডিজাইন, আড়াই হাত বহর, শাড়ি করলে ছয় গজ হলে হয়ে যাবে। এই যে এইটা দেখেন, এখানে সাড়ে তিন চার গজ কাপড় মতো হবে। এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে থাকছে, নিচের দিকে খুব সুন্দরভাবে কাজ করা আছে। হলুদটা দেখেন, হলুদটাও কিন্তু অনেক সুন্দর, নিচের দিকে পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে। এগুলো কোনোটাতে তিন গজ, সাড়ে তিন গজ, চার গজ, আড়াই গজ এরকম করে আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন
যারা বিজনেস করেন তাদের জন্য এই ভিডিওটা শুধু, ঠিক আছে?
এগুলো মনে হয় আজকে অফারে দিয়ে দিবেন না?
একদম অফারে আপু, ঠিক আছে, পানির দামে, ঠিক আছে
এগুলো যেটাই নিবে কত করে গজ আসবে ভাইয়া?
আপু? এগুলো তো আমরা থান বিক্রি করছি দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে? আজকে টুকরা পড়ে গেছে মাত্র একশো টাকা গজ।
আচ্ছা
এক কালার নেট কিনতে গেলে
আচ্ছা, আজকে মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাবেন,
এক কালার নেট কিনতে গেলে সত্তর টাকা গজ কিনতে হচ্ছে, আর সেটা অল ওভার কাজ পাচ্ছেন আপনারা শুধু একশো টাকা গজে, ঠিক আছে?
একশো টাকা গজে শুধু। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যারা পাইকারি নিতে চান একবারে পুরোটা নিতে পারেন, অনেক লাভবান হবেন আপনারা, ঠিক আছে? এই দেখেন অল ওভার কাজও আছে এখানে আবার, এটা ঠিক আছে, অল ওভার কাজও আছে, এটাও থাকতেছে একশো টাকা।
অল ওভার কাজ আছে, পুরাটা জুড়ে কাজ, একশো টাকা।
এটা কিন্তু আড়াইশো টাকা গজ বিক্রি করছে আপু, এটাও থাকতেছে একশো টাকা গজ।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পার গজে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এটা দুইটা কালার, এই যে দেখেন অ্যাশ কালার আর আঙ্গুর কালার।
আঙ্গুর কালার, মানে সেম ডিজাইন, কালার শুধু আলাদা। একশো টাকা গজে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একদমই কিন্তু সুবর্ণ সুযোগ আপনাদের জন্য।
এই দেখেন এটাও আড়াইশো টাকা গজ বিক্রি হচ্ছে, ঠিক আছে, আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়েছে, এটাও আজকে থাকতেছে একশো টাকা গজ।
এই যে দেখেন একশো টাকা গজ।
দেখেন একশো টাকার ভিডিও হয়তো এটাও লাস্ট, ঠিক আছে, এরপরে কোনো ভিডিও দিতে পারবো না, কাপড়ই থাকবে না, হিউজ পরিমাণ কাপড় ছিল।
এই যে এইটা দেখেন, এরপরে হয়তো কাপড়ই থাকবে না ভাইয়া, তাই না? আবার যখন এরকম কাপড় বের হবে ভাইয়ারা কিন্তু আসলে দেখা যায় এক মাস দুই মাস পর হলেও বিভিন্ন টুকরার অফার দিয়ে থাকে। তো যারা ব্যবসায়ীরা আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভাইয়াদের সাথে যোগাযোগ রাখলে প্রতিনিয়ত এই টাইপের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন এগুলো সাড়ে তিন হাত বহরের কাপড় সব।
দেখেন একশো টাকা গজে আজকে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
মানে একশো টাকা গজে বিভিন্ন ডিজাইনের দামি গজ কাপড়ের টুকরা গজ কাপড়গুলো আজকে স্বার্থ ছোঁয়া থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন মাল্টি কালার নেট, দেখেন মাল্টি কালার নেট, এটা এটাও থাকতেছে একশো টাকা গজ,
এটা থাকছে মাল্টির মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন একশো টাকা গজ। খুবই সুন্দর সুন্দর কালেকশন খুবই কমে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র একশো টাকা পার গজ। একশো টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। যার যেটা লাগবে গজ থাকছে মাত্র একশো। একশো টাকা গজে আজকে অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রায় মোটামুটি সবগুলো কিন্তু এই ভিডিওতে যা দিল ভাইয়ারা একশো। ফলসের গজও কিন্তু একশো টাকা।
একশো।
এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা যদি মনে করেন যে এগুলো টুকরা দিয়ে আপনারা ম্যাচিং থ্রি পিস সেট করে নেবেন, সেটাও নিতে পারবেন। যেটাই নেবেন অনলি একশো টাকা পার গজ।
এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার সিকোয়েন্স আছে, এক কালার ফলসের কাপড় আছে, পার ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে দেখেন।
মানে বিভিন্ন ধরনের নেট কালেকশন আছে, তবে দাম হচ্ছে আলাদা আলাদা। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।